স্বরাষ্ট্রমন্ত্রীর পোষ্যপুত্র তেলবাজ পুলিশ অফিসার মোল্লা নজরুল ইসলামের রিমান্ডের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। এবং সর্বশেষ জানাবো অপারেশন ডেভিল হান্টে দুইশো পুলিশ অফিসার দেশ ছেড়ে পালানোর গোপন তথ্য ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলামকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে মোল্লা নজরুলের ভয়ঙ্কর অপকর্মের তথ্য। কুখ্যাত এই পুলিশ কর্মকর্তা দীর্ঘ চাকরি জীবনে চাঁদাবাজি, বিচার বহির্ভূত হত্যা, গুম, হামলা, মিথ্যা মামলা দিয়ে গত পনেরো বছরে আলোচিত ছিলেন। দু হাজার তেরো সালে তিনি ছিলেন গোয়েন্দা পুলিশের উপকমিশনার। ডিবিতে থাকা অবস্থায় মোল্লা নজরুল ইসলামী ছাত্র শিবিরের নেতাদের আটক করে রিমান্ডে অমানবিক নির্যাতন করতেন। এক শিবির নেতার ফেসবুক স্ট্যাটাসে উঠে এসেছে সেই ভয়াবহ লোমহর্ষক বর্ণনা। তিনি লিখেছেন, ঢাকার মিন্টু রোডে ডিবি অফিসের হাজতখানায় আমি মোট দশ দিন ছিলাম। সেই সময় আমি খুব কাছ থেকে সাধারণ মানুষের ওপর ডিবি পুলিশের নৃশংসতাগুলি দেখেছি। আসামিদের ওপর ডিবি পুলিশের নৃশংসতাটা যদি আমি সহজ ভাষা আপনাদেরকে বোঝাতে চাই, তাহলে আপনাদেরকে আমি প্রথমে বলছি যে আমাকে যখন চোখ বেঁধে ডিবির ভিসি মোল্লা নজরুল ইসলামের কাছে নিয়ে যাওয়া হয়, তখন উনি আমাকে দেখেই অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। কিন্তু এরপরে উনি আমার কথার প্রতি সন্তুষ্ট হয়ে এক এসআইকে ডেকে আমার চোখ খুলে দিতে বলেন। ডিবির ডিসি মোল্লা নজরুল ইসলাম যদি আমার কথায় দ্বারা সন্তুষ্ট না হতেন, তাহলে আমি যে ডিবি পুলিশের হাজতখানায় মোট দশ দিন ছিলাম, সেই দশ দিন আর চোখ খোলা হতো না। আর সাধারণ আসামিদের ডিবিরা যেখানে রাখে, অর্থাৎ হাজতখানায়, সেখানে আর আমাকে রাখা হতো না। ঢাকার মিন্টু রোডের ডিবি অফিসে একটি রিমান্ড রুম আছে, যেখানে সূর্যের আলো প্রবেশ করে না। ডিবির ডিসি মোল্লা নজরুল ইসলাম যদি আমার কথা দ্বারা সন্তুষ্ট না হতেন, তাহলে আমাকে সেই দশ দিন আমার চোখ বেঁধে ওই অন্ধকার রিমান্ড রুমে রাখা হতো। হ্যাঁ, শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকে এই ডিবি অফিসের রিমান্ড রুমেই মোট পঁয়তাল্লিশ দিন রাখা হয়েছিল। ডিবিরা রিমান্ড রুমে প্লাস দিয়ে আসামিদের নখ উপড়িয়ে ফেলে। আসামিদের লিঙ্গ এর ভেতরে আলপিন ঢুকিয়ে একটি বিশেষ নির্যাতন চালানো হয়, যার ফলে আসামিদের লিঙ্গ চার ইঞ্চি ফুলে যায়। আসামিদের হাতের উপর বেঁধে আসামির লিঙ্গ এর সাথে দশ কেজি ওজনের বাটখারা ঝুলিয়ে রাখা হয়। জোর করে একটি পানির পাত্রে আসামিদেরকে প্রস্রাব করানো হয়, যেই পানির পাত্রে আগে থেকেই কারেন্টের লাইন দেওয়া থাকে। আপনারা জানেন যে পানি হচ্ছে বিদ্যুৎ পরিবাহী, তাই আসামি ব্যক্তিটি যখনই ওই পানির পাত্রে প্রস্রাব করে, সাথে সাথেই কারেন্ট ওই আসামির লিঙ্গের ভেতর প্রবেশ করে আসামিটিকে একটি জোরে ধাক্কা দেয়। এইভাবেই কুখ্যাত এই পুলিশ ডিবি রিমান্ড রুমে অত্যাচার করে কত মানুষকে পরুষত্বহীন করে দেওয়া হয়েছে, এর কোনো ইয়াত্তা নাই। রিমান্ডের সময় ডিবিরা শিবিরের বড় বড় নেতারা হাতটা ধরে মোচড় মারত। এক মোচড়ের ফলেই ওই শিবির নেতার হাতটা কট করে শব্দ করে এমনভাবে ভেঙে যেত যেন সে তার এই হাতকে আর দীর্ঘদিন ব্যবহার করতে পারত না। অনেক সময় গ্রুপ করে যখন শিবিরের ছেলেদেরকে মারা হতো তখন কয়েকটা লাঠিও ভেঙে যেত। একটানা দুই থেকে তিন ঘন্টা শিবিরের ছেলেদেরকে লাঠি দিয়ে পেটানো হতো। এমনকি শিবিরের ছেলেদের মুখে থুতো মারত ডিবি পুলিশরা। আর ডিবির ডিসি মোল্লা নজরুল ইসলাম আর ডিবির এডিসি মশিউর রহমানের রুমে তো প্রায়ই আমি দেখতাম পঞ্চাশ থেকে ষাট বছর বয়সী জামাত নেতাদের চোখ বেঁধে তারপর তাদেরকে মেঝেতে শুয়ে রাখত। ঢাকার সকল থানা থেকে গ্রেপ্তারকৃত শিবির বড় বড় নেতাদেরকে এই ডিবি অফিসে আনা হতো চোখ বেঁধে। যেহেতু স্থানীয় থানাগুলিতে যে কোনো ব্যক্তি প্রবেশ করতে পারে ও সাংবাদিকদের খুব আনাগোনা আছে, তাই শিবিরের বড় বড় নেতাদেরকে মাইর দেওয়ার জন্য এই মিন্টু রোডের ডিবি অফিসে আনা হতো। কারণ মিন্টু রোডের ডিবি অফিসে কখনোই কোনো জনসাধারণ ঢুকতে পারে না, আর সাংবাদিকরাও কখনোই ডিবির রিমান্ড রুমে প্রবেশ করতে পারে না। শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকে নিয়ে ডিবির ডিসি নজরুল ইসলাম মোল্লা আর ডিবির এডিসি মশিউর রহমান ফুটবল খেলেছিল। জেলখানার কারো নামে তিনটা মামলা থাকলেই তাকে কোর্টে নিয়ে যাওয়ার সময় ডান্ডা বেড়ি পরানো হয়। শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনের নামে মামলা ছিল ঊনপঞ্চাশটা। সেই হিসেবে শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকেও এই হুইল চেয়ারে বসে থাকা অবস্থায় ডান্ডা বেড়ি পরানো হয়েছিল। কিন্তু শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন কিছুই বুঝতে পারছিলেন না যে ওনাকে ডান্ডা বেড়ি পরানো হচ্ছে। সেই সময় ওনার মাঝে কোনো বোধ শক্তি কাজ করছিল না। আজ পর্যন্ত কোনো ইসলামী দলের নেতাকে এতটা শারীরিক আঘাত করা হয় নাই যে শারীরিক আঘাতটা শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনের ওপর করেছিল মোল্লা নজরুল ইসলাম। পুলিশ মহলে বরাবরই তেলবাজ আর ঘুষখোর অফিসার হিসেবে পরিচিত গাজীপুরের পুলিশ কমিশনার মোল্লা নজরুল ইসলাম স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পোষ্যপুত্র হওয়ার সুবাদে তার বিরুদ্ধে টু শব্দটিও করতে পারে না পুলিশের শীর্ষ অধিকারীরা। সেই তোলবাজ পুলিশ কমিশনারের তোলাবাজির বিরুদ্ধে মুখ খুলে কার্যত সাপের লেজে পা দিয়েছিলেন অভিনেত্রী মাহিয়া মাহি। তার মূল্য চোকাতে হয়েছে তাকে। যুদ্ধাপরাধীর মতো গ্রেপ্তার করা হয়েছে নয় মাসের অন্তঃসত্ত্বা অভিনেত্রীকে। সূত্রের খবর, মাহির বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দায়েরের আগে গডফাদার তথা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমতিও দিয়েছিলেন কুখ্যাত নজরুল ইসলাম। তাই মাহিকে গ্রেপ্তারের পরে পোষ্যপুত্র গাজীপুরের পুলিশ কমিশনারের পাশেই দাঁড়াতে দেখা গিয়েছিল বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে। দুই হাজার তেরো সালের এপ্রিল মাসে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিসি থাকাকালীন আবিদুল ইসলাম নামে এক ব্যবসায়ীকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে নির্যাতন চালিয়ে এক কোটি টাকা ঘুষ আদায় করে বলে অভিযোগ ওঠে। ঘটনার পরেই নড়াইলের আওয়ামী লীগ সাংসদ কবিরুল হক নজরুলের বিরুদ্ধে সরব হয়ে উচ্চ মহলে নালিশ জানায়। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরের নির্দেশে ঘুষখোর নজরুলকে ডিসি পদ থেকে সরিয়ে ওডিসি করা হয়। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরের নির্দেশে ঘুষখোর নজরুলকে ডিসি পদ থেকে সরিয়ে ওএসডি করা হয়। দুই হাজার পনেরো সালে আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে কপাল খোলে তোলাবাজ নজরুল ইসলামের। জয়পুরহাটের পুলিশ সুপার পদে নিয়োগ পান, কিন্তু জয়পুরহাটেও একাধিক ব্যক্তিকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে কোটি কোটি টাকা তোলাবাজির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি স্বরাষ্ট্রমন্ত্রীর পোষ্যপুত্রের বিরুদ্ধে। উল্টে গত বছর জুলাই মাসে গাজীপুরের পুলিশ কমিশনারের দায়িত্ব দিয়ে পাঠানো হয় কুখ্যাত পুলিশ অধিকারীদেরকে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ব্লু আইড বয় হওয়ার সুবাদে গাজীপুরের গিয়ে সন্ত্রাসী ও মাদক কারবারিদের মদক জুগিয়ে কোটি কোটি টাকা তোলাবাজির অভিযোগ ওঠে নজরুলের বিরুদ্ধে। দুর্নীতি, অনিয়ম, অর্থ লুটপাট ও একজন গার্মেন্টস ব্যবসায়ীর কাছ থেকে প্রায় এক কোটি টাকা হাতিয়ে নেওয়া, সন্ত্রাসী দিয়ে পিটিয়ে দুই পা ভেঙে দিয়ে হত্যা চেষ্টা করেন মোল্লা নজরুল ইসলাম ও তার প্রধান সহযোগী অতিরিক্ত কমিশনার দেলোয়ার হোসেন ও ওসি ডিবি জাহিদ। বাংলাদেশের মানবাধিকার কমিশন ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সহ সভাপতি সৈয়দ রিয়াজুল করিম বলেন, আমাদের নিট সিটি লিমিটেড সি বত্রিশের এক মোগর গাজীপুরস্থ ফ্যাক্টরির বিল্ডিং মালিকের অবৈধ ঝুট ব্যবসা দাবি করায় আমার সাথে দ্বন্দ্ব হওয়ার কারণে বিজ্ঞ আদালতে বিল্ডিং মালিকদের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করিলে শুনানি অন্তে বিজ্ঞ আদালতে নিষেধাজ্ঞা প্রদান করেন। পরবর্তীতে বাড়ি ভাড়া বকেয়া থাকা ইন্ডাস্ট্রিয়াল পুলিশের মাধ্যমে সমাধান হওয়ার পরে তখনকার Gazipur metropolitan police commissioner Molla Nazrul সাহেব কর্মরত থাকা অবস্থায় তার যুগ্ম কমিশনার মোহাম্মদ দেলোয়ার হোসেন সাবেক কোর্টের নিষেধাজ্ঞা থাকার পরেও বিল্ডিং মালিকদের দিয়ে চলন্ত ফ্যাক্টরি তালাবদ্ধ করে আমাদের কাছে দুই কোটি টাকা অবৈধভাবে দাবি করেন এবং শাহনেওয়াজ নামের এক লোকের মাধ্যমে বিশ লক্ষ টাকা নেওয়ার পরেও ফ্যাক্টরি না খুলে পুনরায় আমাদের সাথে বিল্ডিং মালিকদের সালিশ করে। ফ্যাক্টরি খুলে দেওয়ার আশ্বাসে পঞ্চাশ লক্ষ টাকা নির্ধারণ করে আমার কাছ থেকে ওসি ডিবি জাহিদ সাহেব পঞ্চাশ লক্ষ টাকা গ্রহণ করে। পরবর্তীতে ফ্যাক্টরি খুলে দিতে বিলম্ব করিলে আমি কমিশনার মোল্লা নজরুল সাহেবকে অবগত করিলে তখন মোল্লা নজরুল সাহেব উপকমিশনার দেলোয়ার হোসেন সাহেবকে জিজ্ঞাসা করিলে দেলোয়ার হোসেন সাহেব ওসিডিবি জাহিদ সাহেবের মাধ্যমে বিগত সতেরো তিন দু হাজার তেইশ তারিখে আনুমানিক রাত নয় ঘটিকায় আমাকে ফোন করে ফ্যাক্টরি খুলে দেওয়ার আশ্বাস দিয়ে আঠারো তিন দু হাজার তেরো তারিখ সকাল আট ঘটিকায় আমাকে ফ্যাক্টরিতে যেতে বলেন। আমি আঠারো তিন দু হাজার বিশ তারিখ আনুমানিক নয় ঘটিকায় ফ্যাক্টরির সামনে উপস্থিত থাকা অবস্থায় আনুমানিক সকাল দশ ঘটিকায় বিল্ডিং মালিক খায়রুল ইসলাম সন্ত্রাসী লোকজন সহ অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে নৃশংসভাবে হামলা চালায় ও মামলার পরে আমাকে মৃত মনে করে সকল হামলাকারীগণ পালিয়ে যায়। তখন স্থানীয় লোকজন আমাকে উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে আমাকে গুরুতর অবস্থায় থাকায় সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসার সময় অবস্থা আরও আশঙ্কাজনক হইলে আমাকে উত্তরা সিনসিন জাপান হসপিটালে তাৎক্ষণিক ভর্তি করে অপারেশন করে। আমার ফ্যামিলি তাৎক্ষণিক বাসন থানায় অভিযোগ করিলে তখনকার পুলিশ অফিসারগণ কোনো আসামিকে গ্রেপ্তার করে নাই এবং আমি হসপিটালে ভর্তি থাকা অবস্থায় আমার ফ্যাক্টরির সমস্ত মালামাল, মেশিনারিজ ও ফায়ার পাম্প, জেনারেটর সহ সমস্ত সরঞ্জাম তাৎক্ষণিক লুট করে নিয়ে যায়, যাহার আনুমানিক মূল্য পনেরো কোটি টাকা। আওয়ামী লীগ সমর্থনে এভাবেই চাঁদাবাজির মহা সাম্রাজ্য গড়ে তুলেছিলেন মোল্লা নজরুল ইসলাম।